আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ দামি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করিব এই ভিডিওতে, সেই দামি বিষয়টি হলো যে, তো আলহামদুলিল্লাহ সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা কোন বিশেষ দামি একটি আমল করার মাধ্যমে আমরা আমাদের দুশ্মনের হাত থেকে বিনা কারণে দিনের পরে দিন, রাতের পরে রাত, একের পরে এক জুলুম অত্যাচার হতে আমরা রাত দিন 24 ঘন্টায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিভাবে হেফাজতে থাকিব, বেঁচে থাকিব। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আমাদের দুশ্মনেরা যখন আমাদের উপর দিনের পরে দিন, রাতের পরে রাত, একের পরে এক বিনা কারণে জুলুম অত্যাচার করেই যায় এবং সেই মুহূর্তে আমাদের পাশে যদি আমাদের দুশ্মনের বিরুদ্ধে কেউ যদি একেবারে রুখে না দাঁড়ায় কিংবা সেই মুহূর্তে আমরা যদি কারো সাহায্য না পেয়ে থাকি আমাদের দুশ্মনের বিরুদ্ধে, তখন আমরা সেই মুহূর্তে আমাদের দুশ্মনের বিরুদ্ধে ছোট্ট বিশেষ দামি একটি আমল করে যাব খালেস দিলে। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, সেই মুহূর্তে আমাদের দুশ্মনের বিরুদ্ধে যে আমলটি করে গেলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমাদের পক্ষ হয়ে আমাদের দুশ্মনের বিরুদ্ধে, শত্রুদের বিরুদ্ধে লড়াই করে যাবেন, যুদ্ধ করে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, এটি আমার মুখের জবানের কথা নয়, এটি হচ্ছে বড় বড় অলি আউলিয়া কেরামগণ তিনাদের মুখের জবানের কথা। সুবহানাল্লাহ। বিশেষ করে তিনারা সেই ছোট্ট বিশেষ দামি আমলটি করে তিনারা তাদের দুশ্মনের বিরুদ্ধে সফল হয়েছেন। সুবহানাল্লাহ। বিশেষ করে সেই ছোট্ট বিশেষ দামি আমলটি অত্যন্ত কার্যকারী এবং বহু পরীক্ষিত আমল। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, সেই ছোট্ট বিশেষ দামি আমলটি হচ্ছে আল্লাহ পাকের একটি পবিত্র গুণবাচক নাম। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আল্লাহর সেই পবিত্র গুণবাচক নামের ফজিলত সম্পর্কে হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই তিনার পরীক্ষিত আমলের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তিনি বলেন, কেউ যদি কাউকে বিনা কারণে দিনের পরে দিন, রাতের পরে রাত, একের পরে এক তার দুশ্মনেরা তাকে জুলুম অত্যাচার করে যায় এবং সেই মুহূর্তে সেই ব্যক্তির পাশে যদি তার দুশ্মনের বিরুদ্ধে কেউ যদি রুখে না দাঁড়ায় কিংবা সেই মুহূর্তে তাকে যদি কেউ সাহায্য না করে থাকে তার দুশ্মনের বিরুদ্ধে, হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই তিনি বলেন, তাহলে সেই মুহূর্তে সেই ব্যক্তিকে তার দুশমনের বিরুদ্ধে আল্লাহর একটি পবিত্র গুণবাচক নামের উপর বেশি বেশি আমল করে যেতে হবে। শুধু তা নয় সম্মানিত সুপ্রিয় দর্শক, হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহর সেই পবিত্র গুণবাচক নামের বরকতে এবং সেই মুহূর্তে তার দুশমনের বিরুদ্ধে নিয়মিত আমল করার কারণে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সেই ব্যক্তির তার পক্ষ হয়ে তার দুশমনের বিরুদ্ধে লড়াই করে যাবেন, যুদ্ধ করে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আল্লাহর সেই পবিত্র গুণবাচক নামটি হচ্ছে এই। তবে তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করিব, আপনারা সবের নিয়তে এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা নিজেরা নেকি অর্জন করতে থাকুন। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আল্লাহর সেই পবিত্র গুণবাচক নামটি হচ্ছে এই, আপনারা আমার সঙ্গে পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল মুনতাকিমু, আল মুনতাকিমু, আল মুনতাকিমু। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আল্লাহর এ পবিত্র নামের অর্থ হলো প্রতিশোধ গ্রহণকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জন্য আল্লাহর এই পবিত্র নামটি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখিব, আপনারা ভিডিও স্ক্রিন থেকে দেখে শিখে নেবেন। তো আলহামদুলিল্লাহ সম্মানিত সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, আমি তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত সুপ্রিয় দর্শক, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবং আপনারা নিয়মিত 5 ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করে যাবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো নতুন আমল নিয়ে। আপনারা সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।